আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ জিল্লুর রহমান আমার বয়স ষাট বছর বাড়ি সিরাজগঞ্জ বুকে ব্যথা ছিল ইনজিওগ্রাম করছি হার্টের সমস্যা ব্লক ধরা পড়ছে নন্দুর আলম স্যারের কাছে চিকিৎসা আছি গ্রিন লাইফ হসপিটালে চিকিৎসা আছে আমি এখন ইনশাল্লাহ ভালো বাইপাস অপারেশন করছি স্যারকে ধন্যবাদ স্যারের টিমকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমান এইচ সিক্সটি এরস লন্ডার সি বিজু ফস এ ডেথমেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ইজি টুয়েলিটি গেট দিস ইজ আর এস বিজি টু এম ওয়ান ডিস্টাল গেট থ্যাংক আল্লাহ থ্যাংকস আওয়ার টিম ইউ আর গ্রেটফুল টু আওয়ার চিফ এন এফ সিরিজ প্রসাদিক স্যার ডক্টর দেবাশিস্টিরি মাভাই থ্যাংক ইউ ভেরি মাছ